তারেক রহমান যেদিন ঢুকবে তারপর পরে শেখ হাসিনা এই দেশে ঢুকবে। কিন্তু আরেকটা জিনিস সেই সাথে বলে রাখি, তারেক রহমান ঢুকুক আর না ঢুকুক ঢুকুক শেখ হাসিনা কিন্তু বাংলাদেশে ঢুকবেই, আপনি ঠেকাতে পারবেন না। তবে মেজর আখতারুজ্জামান সাহেব যেটা বলেছেন যে যিনি মা পুত্র তার মায়ের অসুস্থতায় আসতে পারে না, সে দেশের দায়িত্ব কিভাবে নেবে? দেশ আর মা কাছাকাছি জিনিস। যারা এতদিন চাপা মেরেছে যে আওয়ামী লীগ তাকে আসতে দেয় না, আওয়ামী লীগ হ্যান করছে, এখন তো আওয়ামী লীগ ক্ষমতায় নাই। যারা বলেছে যে পুলিশ দিয়ে আওয়ামী লীগ টিকে আছে, এখন তো পুলিশ নাই ভাই, আওয়ামী লীগের পুলিশ নাই, এখন তো জামাত, ইউনূস এবং বিএনপির আর্মি। তাহলে এখন কেন আসতে তার ভয়? কোথায় তার ভয়? আর দেশের জন্য তো তাকে আসা উচিত। তার উচিত ছিল আগেই যে তিনি দেশ দেশের দায়িত্ব নেওয়ার জন্য আসতেছেন, এটা বললে তো তিনি আসতে পারেন। তার জায়গায় অন্য যে কেউ হলে বাংলাদেশি নাগরিক চলে আসতো। তবে কি তিনি মোল্লাদের, জামাতি মোল্লাদের ভয় পান, হেফাজতি মোল্লাদের ভয় পান, নাকি মিলিটারি গিয়ে ভয় পান? আমরা সেটা জানি না। কিন্তু তিনি কিন্তু তিনি এবং তার কন্যা কিন্তু পোস্টে লিখে ফেলেছেন, এবং সেখানে প্রতীয়মান হয় সেনাবাহিনী এবং মোল্লা। অর্থাৎ আমি যেটা বলি বারবার, মোল্লার মিলিটারির ধরে তিনি আসতেছেন। অলরেডি আমার ধারণা এই কারণেই এই এক সপ্তাহ যাবৎ দেখবেন যে বিএনপি লোকেরা ইদানিং একটু একটু জামাতের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে। জি, ধন্যবাদ।
জি, হ্যাঁ, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। ফরিদ ভাই, একটা বিষয় আপনার এই বিষয়গুলা নিয়ে তেমন কথা হচ্ছে না।
জি
আপনার বন্দর তো দিয়ে দিছে Dr Yunus, এখন আপনার গ্যাস, বিবিয়ানা গ্যাস ক্ষেত্র দেওয়ার একটা চক্রান্ত হচ্ছে।
জি
আপনার আপনি জানেন, হয়তো আপনিও রাজপথে আন্দোলন করেছেন, শ্রীমঙ্গলে যে আগুন, মানে যে আগুনে পুড়ে গেছিল গ্যাস ক্ষেত্র, হাজার হাজার কোটি টাকা বাংলায় লস করে, এই আমেরিকা কোম্পানি কিন্তু পালিয়ে গিয়েছে।
জি জি
এখন কিন্তু আবার সেই সেই আমেরিকার প্রেসক্রিপশনে আবার এই গ্যাস ক্ষেত্রগুলো কিন্তু বিদেশে হাতে দুই একদিন হয়তো বা দিয়ে দেওয়া হয়েছে, জানি না আমরা, কারণ যেভাবে খালেদা জিয়া নিয়ে মিডিয়া, সারা বাংলাদেশের মানুষ উদ্বিগ্ন, বাংলাদেশের মানুষ এই খালেদা নিয়ে ব্যস্ত।
জি
যেদিন শেখ হাসিনা মানে রায় হলো, তথাকথিত বিচারের রায়, সেদিন কিন্তু দেখা গেল যে আপনার বন্দরগুলো দিয়ে দিল। আর এখন অনেকেই বলছেন এই কয়েকদিনের ভিতরে গ্যাস ক্ষেত্রগুলো দিয়ে দেওয়া হবে, এ বিষয়ে কি বলবেন?
দিয়ে দেওয়া হবে না, আমার মনে হয় দিয়ে দেওয়া হয়েছে, যেটা আপনি বক্তব্যের মাঝখানে বলেছেন, আমি সেটার সাথে একমত। আমি ধরে নিয়েছি এগুলো দিয়ে দেওয়া হয়েছে, এবং এটার প্রতিবাদ আপনি দেখেন বামপন্থীরা একটু আধটু করতেছে, তো আগের মতো তারা শক্তিশালী নয়। আমরা এই যে যে কথাটা বললেন, যখন গ্যাস ফিল্ড পুড়ে গিয়েছিল, যে ক্ষতিগ্রস্ত হয়েছিল, এর জন্য আমরা প্রতিবাদ করেছি, আমরা মার খেয়েছি, আমরা আন্দোলনে আন্দোলনে যুক্ত হয়েছিলাম, আমরা নির্যাতিত নিপীড়িত হয়েছি।
মাগুরচড়া।
কিন্তু বাংলাদেশের মানুষকে তো এগুলো বোঝানো যায় না। চৌরাশি অদ্ভুত ব্যাপার, মাত্র বাংলাদেশ বিশ বিশ পার্সেন্ট যত গ্যাস উত্তোলন করা হয় এই বিদেশি কোম্পানির, তার মাত্র বিশ পার্সেন্ট বাংলাদেশ পায়, আশি পার্সেন্ট আশি পার্সেন্ট তারা নিয়ে নেয়। আমরা শুনে এটা প্রথমত বিশ্বাসই করতে পারিনি, পরে গবেষকদের সাথে কথা বলে জেনেছি মাত্র বিশ পার্সেন্ট দেয় বাংলাদেশকে, আর বিদেশি বহুজাতিক কোম্পানিগুলো তুলে নিয়ে যায়। অথচ বাংলাদেশের যে বাংলাদেশের যে গ্যাস উত্তোলনের যে সক্ষমতা, তাদেরই যথেষ্ট, নিজেরাও উত্তোলন করতে পারে। কিন্তু ওই যে কমিশন খাওয়া আর দালালি করা, Dr Yunus K? Who is doctor Yunus? তিনি তো এই দেশের কেউ না, যারা সরকার আছে তারাও দেশের কেউ না, সুতরাং তারা তো এই দেশকে বিক্রি করবেই, তারা তো আসছেই। শুনেন, যুগে যুগে বঙ্গবন্ধু জন্ম নেয়, মানে শতাব্দীতে একজন, কিন্তু মুস্তাকেরা মীরজাফররা সবসময় জন্ম নেয় এবং জন্ম নিতেই থাকবে। এরা জন্ম নেয়। তো Dr Yunus নয়া লর্ড ক্লাইভ হিসেবে, নয়া মীরজাফর হিসেবে, নয়া মুস্তাক হিসেবে এসেছে। আমরা দেখেছি, আপনি শুনেছেন যে সৈয়দ আশরাফ, সৈয়দ আশরাফ পাপিয়া, মানে পাপিয়া আপা, বিএনপির যে পাপিয়া আপা, তিনি বলেছেন স্পষ্ট যে কথাটা আমরা বলেছি, আমরা বলতেছি, আমরা ওগুলো বললে আমাদের বিএনপির লোকেরা গালি দেয়, তার জন্য উদাহরণ দিয়ে দিয়ে বলতেছি। যেমন পাপিয়া আপা বলেছেন যে ইউনূস আসলে জামাতকে প্রমোট করতেছে না, সে জামাতেরই লোক। এই কথাটা তো আমরাও বলেছি, এই কথাটা তো আমরাও বলেছি, আমরা বারবার বলেছি যে ইউনূস জামাতের লোক, সে পাকিস্তানকে প্রমোট করার জন্য এবং একটি পরাশক্তিকে, পাকিস্তানের যে আব্বা, তাকে প্রমোট করার জন্য, তাদের স্বার্থ উদ্ধার করার জন্য সে এখানে এসেছে। সে ক্ষমতা দখল করতে আসে না, ভোগ করতে আসছে না, সে কামলা দিতে আসছে। সে হচ্ছে বিদেশি প্রভুদের দাস, সে হচ্ছে জামাতের বড় ভাই, বিদেশি প্রভুদের দাস, সেই হিসেবে সে কাজ করে যাচ্ছে। কিন্তু বাংলাদেশের জনগণ, আমি বুঝতে পারলাম না, বাংলাদেশের জনগণ কি কাপুরুষ হয়ে গেল নাকি? কারণ হলো তারা সতেরো মাস কিভাবে আর্মির ম্যাজিস্ট্রেসি পাওয়ার সহ্য করতেছে? এটা তো সেই বাংলাদেশ যেখানে বায়ান্ন সালে তারা ভাষা আন্দোলন করেছে, উনসত্তরে অভ্যুত্থান করেছে, সত্তরে নির্বাচন, একাত্তরে মুক্তিযুদ্ধ, নব্বইয়ের আন্দোলন তারা করেছে। তারা কিভাবে সতেরো মাস ম্যাজিস্ট্রেসি পাওয়ার মেনে নিচ্ছে? আমার আমার মাথায় ঢুকতেছে না এটা, আমার কিভাবে মেনে নেয়? এই ডক্টর ইউনূসকে বিএনপি বা কিভাবে মেনে নিচ্ছে? তারাও তো একটি রাজনৈতিক দল, তারা কোন হিসেবে মেনে নিচ্ছে? কেন এই প্রশ্নটা তুলতেছে না? আমি অবাক হয়ে লক্ষ্য করি খোদ বামপন্থীরাও এই প্রশ্ন তুলছে না যে আপনারা কেন এখনো আর্মির ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে দেশটা চালাচ্ছেন, এই অধিকার আপনাদের কে দিল? এই প্রশ্নটা কেন তুলতেছে না? আমি বলতেছি না যে বামপন্থীদের শুধু দোষ, সব রাজনৈতিক দলের এই দায়ভার গ্রহণ করতে হবে। বিএনপি এর জন্য এক নাম্বার দায়ী, কারণ সে বড় দল, তার শক্তি বেশি, তার দায়ভারটাও বেশি, তার দায়িত্ব বেশি। কেন তারাই বা মেনে নিচ্ছে? কেন তারা মেনে নিচ্ছে? অবশ্য এটা বলাটাই অবান্তর, কারণ হচ্ছে বিএনপি আগে ছিল মাজা ভাগা দল, এখন তারা অসহায়। আওয়ামী লীগ কিন্তু নির্যাতিত, নিপীড়িত, আওয়ামী লীগ মহাবিপদে আছে, কিন্তু আওয়ামী লীগ কিন্তু অসহায় দল না, তারা কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে এবং ঘুরে দাঁড়াবে, যেটা বিএনপি পারতেছে না। জি
জি ফরিদ ভাই, কিছু তথ্য আমরা দর্শকদের দেই। প্রিয় দর্শক, আপনারা জানেন যে কাতার বৈঠকের পর কিন্তু ডক্টর ইউনূসের মানে পা কাঁপছে, এবং এই কাতার কাতার বৈঠকের পর আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে রাশিয়ার প্রেসিডেন্ট ভারতের সফরের করার পর এবং রাশিয়ার সাথে ভারতের কিছু চুক্তি হচ্ছে, যে চুক্তিগুলা বিশেষ করে বাংলাদেশের জন্য বা Dr Yunus সরকারের জন্য আতঙ্কের কারণে দাঁড়াচ্ছে। এবং Dr Yunus খুব তাড়াহুড়া করছেন। একটা বিষয়ে আপনাদের খুব খোলামেলা বলে নেই, Dr Yunus চূড়ান্ত তাড়াহুড়া করছেন কারণ ডক্টর ইউনূসের সময় শেষ হয়ে গেছে। Dr Yunus যে কোনো সময় যে কোনো মুহূর্তে বাংলাদেশ থেকে চলে যেতে পারেন। তার আগে তা উনার যে উনার যে গড, উনি বলছেন উপরালার উপরালা, হ্যাঁ, তো উনার যে উপরালা উপরালা যিনি বলছেন, সেই উপরালার কথাগুলো বাস্তবায়ন করার চেষ্টা করছেন। এ বিষয়ে কি বলেন ফরিদ ভাই?
হ্যাঁ, এই যে আমরা প্রথম শুনলাম, সম্ভবত এই কারণে তাকে আরেকটা নোবেল প্রাইজ দিয়ে দেওয়া যেতে পারে। তার আগে নোবেল প্রাইজ তো তসলিমা, এই যে বাংলাদেশের একজন গ্রামীণ জনপদের নারী তসলিমার সাথে যৌথভাবে পেয়েছিলেন। এবার তাকে এই শব্দটা প্রয়োগ করার জন্য, এই শব্দ আবিষ্কার করার জন্য তাকে পূর্ণ নোবেল প্রাইজ দেওয়ার আহ্বান জানাই আমি। কারণ তিনি বলেছেন তিনি উপরওয়ালার উপরওয়ালার কথা মতো কাজ করার জন্য এসেছেন এবং করছেন এবং করবেন। এই কারণে এই শব্দটা আমরা আসলেই প্রথমে আমি শুনেছি প্রথম, সম্ভবত আপনিও প্রথমেই শুনেছেন। এই ধরনের কথা আমরা সারা জীবন শুনে এসেছি উপরে আল্লাহর ইচ্ছা, কিন্তু এখন দেখি উপরে আল্লাহর ইচ্ছার উপরে আরেক উপরে আল্লাহ আছে। বোঝা গেল যে আল্লাহ, গড, ভগবান, জেহোবা এদের চেয়ে তো বড় হচ্ছে তার প্রভু রাষ্ট্র। এটা আমরা এখন বুঝে ফেলেছি। এটা সাধারণ জনগণ এখনো বুঝছে কিনা জানি না, বাংলাদেশের মৌলবীরা তো বুঝতেছে না। কারণ বাংলাদেশের মৌলবীরা মুক্তিযুদ্ধ বিরোধিতা বুধ হয়ে, আওয়ামী লীগ বিরোধিতায় বুধ হয়ে, ভারতের বিরোধিতায় বুধ হয়ে খোদ একটা নাস্তিক, কেউ কেউ বলে খ্রিস্টান, এই সুদখোরের পক্ষে এখন ওকালতি করে বাংলাদেশের মৌলবীরা, তারাও এখন নীরব। অথচ এই ইউনূসের বিরুদ্ধে যখন বাংলাদেশে প্রথম গ্রামীণ ব্যাংক আসে, ব্যাংক আসে, এই ইউনূসের মানে নব্বই দশকের শুরুতে আমরা দেখতাম, আমরা যখন কলেজে পড়ি, এই গ্রামীণ ব্যাংকে কত গালাগালি করে, কাফেরের ব্যাংক, খ্রিস্টানদের ব্যাংক, কত কথা বলছে। আমরা তখন বরং গ্রামীণ ব্যাংকের পক্ষে সাধারণ মানুষকে বোঝাতাম। আজকে তারা গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং গ্রামীণ ব্যাংকের গ্রামীণ ব্যাংকের এই এমডি সাহেবের পক্ষে এমন সাফাই গায়, এখন সুদ হালাল, এখন নাস্তিক, দেশের দেশের প্রধান হলে সমস্যা নাই, রাশিয়ার জামাই, ভারতের জামাই, ইউনূস এখন দেশের ক্ষমতায় থাকলে সমস্যা নাই। কিন্তু এরা সারা জীবন স্লোগান দিল রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। কিন্তু কি আজব ব্যাপার, তাদের কি, তারা এরা কি হতভাগা, এখন ভারতের জামাই এই মুহূর্তে বাংলাদেশের ক্ষমতায় আছে, নির্বাহী ক্ষমতা সে ভোগ এবং উপভোগ করতেছে। জি
আমরা আরেকটা বিষয় অনেক দর্শক বলছেন, এই যে তথাকথিত ব্যারিস্টার শাহরিয়ার এই বিজয়ের মাসে সে আপনার বলতেছে যে মুক্তিযোদ্ধাদেরকে বিহারীদের হত্যার কারণে তাদের বিচার করতে হবে।
জি
সে বাংলাদেশের মুক্তিযুদ্ধ ইতিহাস, বঙ্গবন্ধু সবাইকে অস্বীকার করছে। এবং কালকে একটা জিনিস ভালো লাগছে, ফরিদ ভাই দেখছেন কিনা, যমুনা টিভির যে উপস্থাপিকা সে কিন্তু একটা প্রতিবাদ করেছে। বাংলাদেশে কিন্তু মিডিয়াগুলাতে যার যা ইচ্ছা বলে আসে, যার যেটা সে বলতেছে, মানে বাংলাদেশের ইতিহাস তার মতো বানাচ্ছে। ওই যে কি ফুয়াদ, হ্যাঁ ফুয়াদ বুয়াদ যা তা বলছে, এইসব আবার মিডিয়ায় নিচ্ছে, এরা কথাও বলছে এই দেশের বিরুদ্ধে। এই কথাগুলা কোথায় বাংলাদেশের মুক্তিযোদ্ধারা, কোথায় দেশপ্রেমী মানুষরা, কোথায় আমাদের ইয়ং মানুষরা? এই বিষয়ে কি বলেন ফরিদ ভাই?
এখন এই বিষয় নিয়ে যদি কথা বলি তাহলে আমাদের জামালপুরের প্রবাদ আছে, মানে যাই হোক প্রবাদটা বললাম না, অনেকের গায়ে লেগে যাবে। শুনেন, এগুলো তো আমাদের বাংলাদেশের দুইটি বৃহত্তর দলের জন্য দায়ী।
এরা বারবার স্বাধীনতা বিরোধীদের, বিএনপি তো সরাসরি স্বাধীনতা বিরোধীদের আস্কারা দিয়েছে, কুলে রেখেছে, পিঠে রেখেছে, মাথায় রেখেছে, ঠিক আছে, কাঁধে রেখেছে। এইভাবে বিএনপি তাদের পেলে পোষে বড় করেছে। আওয়ামী লীগও তাদের, এখন বললে আওয়ামী লীগের গায়েও কিছু লাগে, যদি আসাদ নূর বলেছে যে আওয়ামী লীগ এখন মজলুম, আওয়ামী লীগের সমালোচনা করা যাবে না, কিন্তু কিছু কিছু বিষয় আবশ্যিক, ওটা না বললে হয় না। আওয়ামী লীগেরও কিছু মদত ছিল, যার জন্যই স্বাধীনতা বিরোধীরা এত আস্কারা পেয়েছে আজকে। নাহলে এত এতদিন তারা টিকে কেমনে? সতেরো বছরে আওয়ামী লীগ ষোলো বছর ক্ষমতায় ছিল, কিভাবে স্বাধীনতা বিরোধীর এই চেলা আন্ডা বাচ্চারা এত বড় দুঃসাহস দেখায়, যারা বলে যে বিজয় দিবস কিছু না, বিজয় দিবস কালো দিবস, ষোলোই ডিসেম্বর কালো দিবস, তাদের ব্যারিস্টার শুধু একটা না, তাদের একটা টাকলা ব্যারিস্টার, কোন দাঁড়িয়ে কয়টা, মানে তাদের টুপিওয়ালা ব্যারিস্টার, টুপি ছাড়া ব্যারিস্টার, কোটটাইওয়ালা জামাতি, তাদের নামে বেনামে। আমি বলেছি তো, জামাতের হচ্ছে বিশ মুখ, সাপের হলো দুই মুখ, মানে বিষধর সাপের, এদের হলো বিশ মুখ। এদের বহুবিধ মুখ আছে। এরা দেখবেন কোচিং সেন্টারে এদের লোক আছে, এদের দেখবেন আদালতের লোক আছে, এদের ব্যারিস্টার, এদের ব্যারিস্টারদের আইন আইনবিদদের সংগঠনে তাদের লোক আছে। তারা এদেরকে পেলে পোষে। এই যে যে ব্যারিস্টার শাহরিয়ারের কথা বললেন, দুঃখজনক ঘটনা যে এর বাবা ছিল একজন বামপন্থী নেতা, শুনে আমি অবাক হয়ে গেছি। আমার কাছে ইনফরমেশন আছে তার বাবা ছিলেন একজন বামপন্থী নেতা। এটা শুনে আমার কাছে খুবই খারাপ লাগতেছে, এরকম একটা বদমাইশ এই শাহরিয়ার নামের যে ব্যারিস্টার, চব্বিশ ঘন্টা সে বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধ কিনে যা ইচ্ছা তাই বলতেছে। এটা বিহারির বাচ্চা কিনা, আর বিহারিয়া পয়দা করছে কিনা, এই ব্যাপারেও এখন আমাদের সন্দেহ হয়। এই লোকের তো নাগরিকত্বই থাকার কথা না। এই যে মোল্লা মোল্লা ইব্রাহিমোভিচ, এই টাকলা ফুয়াদ, আর এই যে ব্যারিস্টার ভুয়া ব্যারিস্টার টাকলা ফুয়াদ, এই শাহরিয়ার জেনুইন কিনা আমি জানি না, কিন্তু টাকলা ফুয়াদের ব্যারিস্টারের সনদ ভুয়া, এটা আমাকে ব্রিটেন থেকে, আপনাদের ব্রিটেন থেকে আমাকে একজন নিশ্চিত করেছে এবং চ্যালেঞ্জ দিতে বলেছে। তো শাহরিয়ার ব্যারিস্টার কিরকম সেটা জানতে হবে। তো ব্যারিস্টার শাহরিয়ার তো রাষ্ট্রদ্রোহী, মুফতি আমির হামজা তো রাষ্ট্রদ্রোহী, তারপর ওই যে আরেক মুফতি ইব্রাহিম, এরা তো রাষ্ট্রদ্রোহী। এদের জেলে ঢুকাইতে হবে, এদের নাগরিকত্ব বাতিল করতে হবে, এছাড়া বিকল্প নাই, এবং কঠোর শাস্তির বিধান রাখতে হবে। এবং পাশাপাশি আমি অবাক হয়ে যাই, মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধার যারা সন্তান তারা কিভাবে ঘরে বসে থাকে, এটা আমি বুঝে উঠতে পারি না। আমার রক্তই তো টকবক করে ওঠে যে এই বয়সে যে মাঠে নেমে যাই, এদের এদের কিভাবে বরদাস্ত করে আমি বুঝে উঠতে পারি না। এরা এরা চাচ্ছে যে বাংলাদেশে একটা মুখোমুখি পরিস্থিতি দাঁড় করা, গৃহযুদ্ধ হোক, জামাতিরা চাচ্ছে, এবং তাদের এই এই চাওয়াটা পূরণ করে দেওয়া উচিত। মুক্তিযুদ্ধের পক্ষের যারা মানুষ এবং যারা মুক্তিযোদ্ধার সন্তান এবং যে সকল মুক্তিযোদ্ধারা এখন বেঁচে আছেন, আপনাদের উচিত, এবং আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষের আমাদের সকলের উচিত এদের এদের খায়েশটা মিটিয়ে দেওয়া, এদের খায়েশ পূর্ণাঙ্গ ভাবে এবার মেটাতে হবে। শোনেন, গোখরা সাপকে আপনি যতই ক্ষমা করেন, সাপ আপনাকে ক্ষমা করবে না। তাই এদের কোনো সাধারণ ক্ষমা, কোনো প্রকার ক্ষমা, কোনো কিছুই চলবে না। এদের সরাসরি উচ্ছেদ করতে হবে এই দেশ থেকে, এদের পাকিস্তান পাঠিয়ে দিতে হবে, এদের মুখোমুখি হতে হবে। এদেরকে এদের কখনো ওই মাদ্রাসায় এবং মসজিদে তাবলিগে লুকিয়ে থাকার সুযোগ দেওয়া আর যাবে না। আর এইখানে থেকে থেকে ওয়াজের মঞ্চে লুকিয়ে থাকার সুযোগ আর এদের দেওয়া যাবে না। এদেরকে ধরতে হবে, এই পাকিস্তান পেয়ারিদের পাকিস্তান পাঠিয়ে দিতে হবে, সেটা দাঁড়িয়ালা হোক আর চক্ষু পাড়ার দাড়ি হোক আর না দাড়ি হোক আর মাকুন্দা হোক আর দাঁড়িয়ালা হোক, এগুলো সব পাকিস্তান পাঠিয়ে দিতে হবে। কোন লেবাসে তাদের আর আনতে দেওয়া যায়, এই দেশে থাকতে দেওয়া যাবে না। এই দেশে আপনি আপনি একটা আলু যদি পচা রাখেন, একটা পুরো বস্তা পচে যাবে। তো এই রাজাকার আল বদরের বীজেরা যেখানে যাবে তারা পুরো বস্তাটাকে নষ্ট করে ফেলবে। এরা তরুণদের মগজ নষ্ট করে দিয়েছে, এরা নিজেরাও তো নষ্ট হয়েছে। আর জামাত তো খুব চালাক, তারা একেবারে তারা স্কুল কলেজ থেকে শুরু করে ইউনিভার্সিটি শুরু করে ব্যারিস্টার ইঞ্জিনিয়ার এরা বানায়, এরা ইনভেস্ট করে। কিন্তু আমি বুঝতে পারি না আওয়ামী লীগের কি কেউ একজন নাই এইভাবে কথা বলার, এভাবে প্রতিবাদ করার, মুক্তিযুদ্ধের পক্ষের কেউ কি নাই? আমি আছে জানি, বিশ্বাসও করি, কিন্তু তারা হয়তো বলবেন তারা ভয় আছে না। আরে ভাই, ভয় আর কতদিন পাবেন? ভয় করাতে কি আপনার আপনাকে ক্ষতি করা বাদ রেখেছে? আপনি কতদিন আর ভয়ে থাকবেন? আপনি কতদিন আর এই ইউনূস সরকারকে, জামাতকে ভয় পান? এখন আপনাদের মাঠে নামতে হবে। কখন শেখ হাসিনা নির্দেশ দিবেন কি দিবেন না? শেখ হাসিনার নির্দেশে তো আপনি দুর্নীতি করা বন্ধ রাখছিলেন না। আপনি যখন দুর্নীতি করতেন শেখ হাসিনার নির্দেশ অপেক্ষা ছিলেন? যারা বলতে কেউ কেউ আমি বলেছি, বলছে আমরা নেত্রীর নির্দেশ পেলে যাব। নেত্রী কি আপনাকে বলেছিল আপনার পাশের বাড়ির জমিটা দখল করতে? আপনার নেত্রী কি বলেছিল দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা কামাইতে? ওটা কি আপনার নেত্রীকে বলে বলছিলেন? শেখ হাসিনাকে জিজ্ঞেস করে আপনি করেছিলেন? করেননি। আপনি যখন কারণ মিথ্যা মামলা দিতেন শেখ হাসিনাকে জিজ্ঞেস করে করেননি। আপনি যখন অন্যের জমি দখল করেছেন, অন্যের উপরে চাঁদাবাজি করেছেন, মামলা করেছেন, ক্ষমতার অপপ্রয়োগ করেছেন, শেখ হাসিনাকে জিজ্ঞেস করে করেননি। তাহলে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতে আপনাকে কেন শেখ হাসিনাকে জিজ্ঞেস করে মাঠে নামতে হবে? এটা আমি বুঝলাম না। আমাকে তো শেখ হাসিনা নির্দেশ দেয় নাই মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতে, আমি তো আওয়ামী লীগও করি না, আমি কিভাবে বলি? এখন বলবেন যে আমি তো আত্মগোপনে থেকে বলি। তা আপনি আত্মগোপনে থেকে বলেন, আপনি আত্মগোপনে নাই, আপনি কি সামনে আছেন? আপনি আত্মগোপনে থেকে বলেন, কিন্তু কেন বলেন না? এটা আপনাকেও কাঠগড়ায় দাঁড়াতে হবে। তবে বাংলাদেশের মানুষ, এটা তো আমার থাকলো অভিযোগ, কিন্তু বাংলাদেশের জনগণ এগুলো দেখতেছে। পাঁচই আগস্ট হওয়া খুব জরুরি ছিল। পাঁচই আগস্ট না হলে আমরা এই সমস্ত স্বাধীনতা বিরোধীদের, এই সমস্ত পেয়ারা পাকিস্তানিদের, শেখ হাসিনা কিন্তু সংসদে বলতেন পেয়ারা পাকিস্তানি শব্দটা মনে আছে আপনাদের? তখন স্বাধীনতা বিরোধীরা নীরব ছিল, কিছু বলতো না, কিন্তু তার কথাই সঠিক। তিনি বলেছিলেন যে আমি কি এই এই না রাজাকারের নাতি পুতিদের কাজ করব? এর জন্য অনেকেই চিঙ্কু বাম সহ অনেকেই আওয়ামী লীগেরও কেউ কেউ রাগ করেছিলেন, মনক্ষুণ্ণ হয়েছিলেন। শেখ হাসিনার কথাই তো সত্যি হয়েছে, তার কথাই তো সত্যি হয়েছে। এই যে ছুপা হুয়া রুস্তম যারা ছিল, অর্থাৎ এই যে ছুপা হুয়া যে রাজাকার আল বদর যারা ছিল, তারা তো এখন ভেসে উঠেছে, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। তবে এটা আমি আবারও বলি, পাঁচই আগস্ট যদি না হতো আমরা এই শাহরিয়ারদের, টাকলা ফুয়াদদের, তারপর ওই যে রেজা কিবরিয়াদের আমরা চিনতে পারতাম না। আমরা আরো অনেক নাম নিলাম না, আমরা অনেককেই চিনতে পারতাম না। কিন্তু এখন বাংলাদেশের জনগণ চিনে ফেলেছে। অদূর ভবিষ্যতে এরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের মুখোমুখি হইতে হবে। আপনি দেখেন আজকে অদ্ভুতভাবে কেউ কেউ বলেছে যে শেখ হাসিনার সহজ দোসর যারা তাদের নির্বাচন করতে দিবে না। আচ্ছা, যদি বিএনপি আওয়ামী লীগ যদি সুযোগ পায়, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ যখন ক্ষমতার দ্বারপ্রান্তে থাকবে, তারা যখন দেশটাকে আবার তাদের হাতে চলে আসবে, তখন তারা যদি বলে ইউনূস সরকারের যারা সহযোগী ছিল আমরা তাদের নির্বাচন করতে দিব না, তখন কিন্তু এরাই আবার চেঁচামেচি করবে গণতন্ত্র খতরে মেয়ে। কিন্তু আগামীতে এটাই হওয়া উচিত।